বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মিঠু J-Star Gallery পক্ষ থেকে আজকে আবারও আপনাদের সামনে কিছু এক্সক্লুসিভ এক্সাইটেড কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে কাতান শাড়ি। কাতান শাড়ির মধ্যে আর সবচাইতে বিষয় আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে সেটা কিন্তু এটা প্রাইসটা। আসলে শাড়িটা আগে দেখায় তারপরে প্রাইসটা দেখায়। প্রাইসটা আসলে আপনাদের জন্য সারপ্রাইজ থাকতেছে। এত রিজনেবল প্রাইস, আমি আসলে নিজেই এক্সাইটেড হয়ে গেছি যে এত সুন্দর একটা রিজনেবল প্রাইসে আমরা কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে আসলে মেরুন বা লাল কালার নিয়ে শুরু করি, আজকে নীল কালারটা নিয়ে শুরু করতেছি, কারণ নীল কালারটা আমার অনেক ফেভারিট কালার, আর এটা সব আপুদেরই অনেক সুন্দর লাগে নীল কালারটা। তো কালারটা আমি দেখাইনি, প্রথমে আঁচলটা দেখাবো। আঁচলটা দেখেন, এটা কিন্তু সিল্কের মধ্যে, সিল্ক কাতান শাড়ি। এই যে এটা থাকবে আঁচলটা। আঁচলটার ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, পুরোটা গোল্ডেন জরি সুতোর মধ্যে কাজ করা। আর সাইডে যে পাইপিংটা থাকতেছে, পাইপিংটা হচ্ছে বেগুনি কালারের একটা পাইপিং পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর একটা। এই যে দেখেন পুরোটা কাজ করার, অল ওভার কাজ করা, পুরো বডিতে যে কাজটা আছে সেই কাজটা দেখায়, বডির কাজটা আসলে আরও অসাধারণ সুন্দর। এটা হচ্ছে আসলের সাইডটা থাকবে। আর বডিটা দেখায়, এই যে বডি, এটা হচ্ছে পুরো বডিটা থাকবে, পুরোটাই কাজ করার মধ্যে, এক সুতো পরিমাণ বাদ থাকবে না কাজটা। আর কাজটা ফিনিশিংটা অনেক সুন্দর একটা স্মুথ ফিনিশিং। এটা কিন্তু সিল্কের মধ্যে অনেক সফট একটা শাড়ি। আর যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজটা ফিনিশিংটা একটু জুম করে দেখান। এই যে দেখেন কাজটা, এই যে অনেক সুন্দর একটা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে এত সুন্দর একটা ফিনিশিং স্মুথ কাজ, যে করছে কাজটা তার আসলে প্রশংসা না করলেই নয়। এই যে দেখেন অনেক সুন্দর একটা কাজ। আর সাইডে যে প্যানেলটা পেয়ে যাচ্ছেন, প্যানেলটা আছে জরি সুতোর মধ্যে, দুই সাইডে ইয়া করা আছে, পার্টটা এটা I mean এটা নিচে থাকবে, এই পার্টটা নিচের দিকে থাকবে, দুই পাশে সুন্দর জরি সুতোর গোল্ডেন কাজ করার মধ্যে পার্টটা পেয়ে যাচ্ছেন। তো এটা প্রাইসটা আমি দেরি না করে বলে দিই, এটা প্রাইস থাকতেছে অনলি 850 টাকা। আসলে মাথা নষ্ট করা প্রাইস, এটা মাথা আসলেই নষ্ট হয়ে যায়। আমি যখন এটা আসলে সংগ্রহ করছি, এটা যখন ইনপুট করছি, তখন প্রাইসটা শুনে আমি ইচ্ছা করেই একটু বেশি করেই নিছি। আসলে এত সুন্দর প্রাইসের শাড়ি আসলে পাওয়া যায় না। একটা কাতান শাড়ি 850 টাকা, এটা আপনারা নিজেরাও বোঝেন। এই যে শুধু আপনাদের জন্যই দিছি, কারণ আমাদের এই এক মাস শীতকালীন সময়টা আমাদের অনেক ডিসকাউন্ট চলতেছে, 40 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে এগুলোর প্রাইসগুলো এত সীমিত প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখেন, এই যে যার যে নীল কালারটা ভালো লাগে, নীল কালারটা যে আপুদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ, স্ক্রিনশট দিয়ে নিন। বা যারা যারা স্ক্রিনশট দিতে পারেন না, অবশ্যই আমাদের পেজে যে দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারটায় ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে নীল কালারটা, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি সব কয়টা কালারে আপনাদের সামনে দেখাচ্ছি। অনলি 850 টাকা প্রাইস থাকতেছে। তো এটার মধ্যে যে নেক্সট যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। যার বেগুনি কালার পছন্দ, যে আপু বেগুনি কালার পছন্দ করেন সে আপু এটা নিতে পারেন। একটা শাড়ি কখনোই নেবেন না, নিলে দুই চারটা করে নেবেন, কারণ এগুলো এত সুন্দর একটা প্রাইস, এই প্রাইসে কখনো শাড়ি পাবেন না। আপনারা সব শোরুম ঘুরবেন, সব শোরুমে দেখবেন কাতান শাড়ি প্রাইস কত। আমরা এগুলো 50% কমিয়ে দিয়ে দিচ্ছি আপনাদের, এর নিচে আসলে কাতান শাড়ি হয় না, এগুলো শুধু এক মাসের জন্য কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা পুরোটা আমি প্রত্যেকটা শাড়ি আজকে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা গোল্ডেন জরি সুতোর মধ্যে কাজ করা থাকবে এবং অল ওভার, কোনো জায়গা বাদ থাকবে না শাড়িগুলোর। একদম গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা প্রাইস। যে কটা শাড়ি এখানে মানে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কালারে অসাধারণ, সবগুলো কালারে আমি একটা একটা করে আপনাদের সামনে খুলে দেখাবো। এটা থাকবে আঁচলের সাইডটা, আমি পুরো বডিটা দেখাই। এটা এই ডিজাইনটার মধ্যে যে গোল্ডেন সুতোটা এত সুন্দর এত সুন্দর ফুটছে, মানে মানে কি বলবো, একটা গ্লেজি মানে ঝলমলে একটা প্রিন্ট করতেছে। দেখেন আপনারা, এই যে, আর কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়, এই যে অনেক সফট একটা কাপড়, এখানে যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, নর্মালভাবে ওয়াশ করতে পারবেন, ডিটারজেন্ট, হুইল, সার্ফ এক্সেল যা আছে সব কিছু দিয়ে এগুলো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। 100% কাপড়ের কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন 850 টাকা প্রাইসটা অনেক সীমিত প্রাইস, অনেক রিজনেবল প্রাইস, কেউ মিস করবেন না, মিস করলে অনেক লস করবেন আপনারা, এর ছাড়ে গেলে মনে করেন যে অনেক লস করে ফেললেন। এই যে তারা যারা যারা নিতে যাচ্ছেন এই কালারটা, যার ভালো লাগে বেগুনি কালার, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আর যারা আমার লোকেশনের আশেপাশে আছেন, আমাদের একটা শপ আছে মোহাম্মদপুরে, এটা হচ্ছে 16-17 Shahid Park City Corporation Market, Town Hall, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর এসে যে কাউকে বললে হবে সোনালী ব্যাংকটা কোথায়, সোনালী ব্যাংকের অপোজিটে আমাদের শপটা পেয়ে যাবেন। শপে আসলে আপনারা আরও সারপ্রাইজ হয়ে যাবেন, কারণ শপটা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যার এই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিচ্ছেন। আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার অপেক্ষা করতেছে, আমি সবগুলো নিয়ে দেখাবো আজকে। তো এটা প্রাইস থাকতেছে কত? 850 টাকা। এই যে এত সুন্দর একটা প্রাইস, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, এরকম ডিজাইন আমি এর আগে পাইনি। এটা হচ্ছে বটল, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পড়বে, বটল গ্রিনটা তো আর একটু ডিপের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পড়বে। অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারের সঙ্গে যে গোল্ডেন সুতোর কাজটা, মানে অনেক গোল্ডেন জরি সুতোর কাজটা যে কালারের সঙ্গে থাকে সেই কালারটাই মানায়, অনেক সুন্দর। আমি এটা আঁচলটা দেখাই, বডিটা তো অনেক সুন্দর, বডিটার যে কাজটা আছে, কাজটা আমি জুম করে দেখাইছি, আবারও দেখাবো আপনাদের। অনেক সুন্দর একটা ফিনিশিং একটা কাজ। এটা কিন্তু পুরোটা এই যে এটা ভিতর সাইডটা দেখেন, ভিতর সাইডটাও কিন্তু একদম পিটানো। এটা হচ্ছে ভিতরের সাইডটা, বুঝতে পারবেন না যে এটা কোনো উল্টা সাইড পড়বে, এটা উল্টা সাইডটাও একদম ফিনিশিং, মানে উল্টা সাইডেও আপনি পড়তে পারবেন এরকম একটা ফিনিশিং কাজের মধ্যে, সুতো ওঠা থাকবে না শাড়িগুলোতে।
দেখতেই পাচ্ছেন। তো আমি পুরো শাড়িটা দেখাইনি, এটা আঁচলটা দেখাইছি, পুরো শাড়িটা এখন দেখাই। পুরো শাড়িটা প্রাইস থাকতেছে অনলি ৮৫০ টাকা। এই যে দেখেন কাজটা একটু কাছ থেকে দেখান, এই যে আমি কাছ থেকে একটু দেখাই, কাজটার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ফিনিশিং ডিজাইন করা আছে কাজটার মধ্যে, অনেক সুন্দর লাগে এই শাড়িটা পরলে, আসলে জোস, একদম জোস লাগবে, যে কেউ লাইক করবে শাড়িটাতে। অনেক সুন্দর একটা কাজের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি ৮৫০ টাকা প্রাইস। কেউ মিস করবেন না, এবং কেউ একটা নেওয়ার চেষ্টা করবেন না, দুই তিনটা নিয়ে ফেলবেন, কারণ এগুলো আর পাবেন না। এই যে দেখেন এটার মধ্যে এই কয়টা কালার ছিল, তিনটা কালার ছিল, যে যে যার কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিছেন। এবং আমি যে নেক্সট যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে একটু গোলাপি কালারের মধ্যে, একটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, আমি এটা দেখাই নাই। আজকে যে কটা কালার দেখাবো প্রত্যেকটা কালারে মাথা নষ্ট করা, আসলে কোনটা ছাড়ে কোনটা নেবেন আপনারা নিজেরাও বুঝতে পারবেন না, কারণ এক একটার এক এক রকম একটা লুক, যার যে কটা ভালো লাগেন। কারণ এগুলো অনেক কম রেঞ্জের মধ্যে, একটা কাতান শাড়ি কিনতে গেলে 2000 3000 করে কিনতে হয়, আর এগুলো আপনারা দুই তিনটা করে ইউজ করতে পারেন, এক এক সময় এক এক ভঙ্গিতে ইউজ করবেন, এক এক সময় এক এক কালার ইউজ করবেন। এই যে দেখেন এই কালারটা তো আরও মাথা নষ্ট করা কালার, এ অসাধারণ একটা লুক দিচ্ছে কালারটা। আমি আঁচলটা আগে দেখাইনি, তারপর বডিটা যাই। এই যে দেখেন আঁচলটা অনেক একটা গর্জিয়াস, প্রিন্টটা যে এত সুন্দর ফুটছে এই কালারটা, মানে চিকচিক করতেছে প্রিন্টটা দেখেন, গোল্ডেন জরি সুতোর কাজ করার মধ্যে। অনলি ৮৫০ টাকা, এত কম রেঞ্জের শাড়ি হয় না, আমি আগেও বলি এটা মার্কেট চ্যালেঞ্জ থাকবে, এই প্রাইজে কেউ শাড়ি দিতে পারবে না। আমরা অনেক ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, কারণ শীতকালে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, এই জন্য এই কম রেঞ্জের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো শাড়িটা দেখেন, এটা পড়বে আঁচলের শাড়িটা, আঁচলের শাড়িটা আসলে এতটা গর্জিয়াস কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কি বোঝাবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি যখন শাড়িগুলো হাতে পেয়েছি আমি নিজেও অবাক হয়ে গেছি যে আসলে এত সুন্দর শাড়ি এত কম রেঞ্জের মধ্যে কিভাবে সম্ভব, কিভাবে পসিবল। এই যে দেখেন, মানে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িগুলো, অনেক কোয়ালিটিফুল শাড়ি। আসলে কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর। এটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাইডে যে প্যানেলটা বা পাটটা পাচ্ছেন, পাটটার মধ্যে দেখেন একটু একটু জুম দেখান পাটটা, এই যে দেখেন পাটটা ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে পাটটার মধ্যে। ডিজাইনটা এত সুন্দর একটা লাগতেছে, মানে জোস একটা কাজ লাগতেছে। তো এটা যার যে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা প্রাইস থাকতেছে অনলি ৮৫০ টাকা। প্রত্যেকটারই আজকে যে কটা শাড়ি দেখবো প্রত্যেকটা প্রাইস ৮৫০ টাকা থাকবে, মাথা নষ্ট করা প্রাইস, কেউ মিস করবেন না। এই যে দেখেন লাস্টে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এটা আসবে পার্পেল কালারের মধ্যে, অনেক জোস একটা কালার। দেখেন এটা কেউ বেগুনিও বলে, আসলে বেগুনি কালারই আসে, বেগুনির তো অনেক কালার হয়। এই যে জোস একটা কালার, মাথা নষ্ট করা একটা কালার। এটা যে কোনো স্কিনের সঙ্গে এটা সুন্দর লাগবে, বিশেষ করে যাদের একটু ফর্সা স্কিন তাদের তো বলার কথাই না, একদম একদম আমি ধরে দেখাই আসলে এত সুন্দর যে লাগবে শাড়িটাই। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, অনেক গ্লেজি একটা শাড়ি। এই কালারটা যে কারো পছন্দ হবে, কালারটা অসাধারণ সুন্দর, কেউ মিস করবেন না। এই কালারটা অসাধারণ সুন্দর লাগবে শাড়িটা পরলে, সিল্ক কাতানের মধ্যে। তো শাড়িটার এটা হচ্ছে আঁচলটা পড়বে, আঁচলটা দেখাই দেয়, পুরোটা গর্জিয়াস কাজের মধ্যে আঁচল থাকবে। আঁচলের প্রিন্টের যে কাজটা আছে, কাজটা দেখেন সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে অপোজিট সাইডে, মানে এটা পুরো বডিতে এই কাজটা থাকবে, পুরো বডিতে অনেক সুন্দর একটা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ৮৫০ টাকা। তো শাড়িটা আমি পুরো অংশটাই দেখাই, কিন্তু পুরোটাই সবগুলো শাড়ি থাকতেছে পুরোটার মধ্যে কাজ করা, একটুকু আপনারা বাদ পাবেন না, আর কেউ মিস করবেন না। মিস করবেন তো লস করবেন, আমি প্রত্যেকবারই বলতেছি মিস করবেন তো লস করবেন। এগুলো ভিডিও বারবার আসবে না, এগুলো শাড়ি নিয়ে আমি বারবার আসবো না, কারণ এগুলো অ্যাভেলেবেল না। ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, কারণ অনেক কোয়ালিটিফুল শাড়ি, মানে আমি সত্যিই বলতেছি অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। এই যে এই সুতোর কাজটা যেটা দেখতেছেন অনেক ফিনিশিং একটা কাজ, এবং ভিতরে কোনো সুতো ওঠা নেই, ভিতরে পুরোটা পিটানোর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ৮৫০ টাকা। তো যার এই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিছেন। আমি নেক্সটে চলে যাবো, নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে লাল না, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল কালার, লালের মধ্যে একটু আসছে। এটার যে প্রিন্টটা আরও অসাধারণ প্রিন্ট, আমি প্রিন্টটা আগে একটু পরে দেখাই, তার আগে আঁচলের সাইডটা দেখাই। এটার যে প্রিন্টের যে এই গেট আপটা দেখতেছেন, এই গেট আপটার মূল্যই ১৫০০ টাকা, আর ৮৫০ টাকা আমি শাড়ি দিয়ে দিচ্ছি আপনাকে। আমি শাড়িটা দেখাই, আপনার আঁচলটা দেখাই। এই যে ওয়াও, মানে যে শাড়িটা আমি খুলতেছি সেই শাড়িটাই আসলে আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত সুন্দর শাড়ি এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। শাড়ির ভেতরে প্রিন্টটা দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে ভিতরে এত সুন্দর একটা কাজের আসছে। আসলে এগুলো না আপনাদের সিলেক্টেড কালার, এগুলো না আসলে আমি কিছু সংখ্যক শাড়ি সংগ্রহ করছি, মানে সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসলে সিলেক্ট করছি আপনাদের জন্য, সেগুলি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা ডিফারেন্ট একটা কালার আসছে, এটা গোল্ডেন, পুরোটা গোল্ডেনের মধ্যে হালকা মেরুনের মধ্যে ফ্লাওয়ার করা আছে, আর পুরো বডিটাই থাকতেছে গোল্ডেন। আর গোল্ডেনের মধ্যে যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজটা দেখেন অসাধারণ একটা কাজ। এই যে আপনি কাজটা দেখেন, এই কাজের মধ্যে যে ফিনিশিংটা, আসলে এই যে মাঝখানে যে কাজটা দিছে ফ্লাওয়ারের, এটার মধ্যে এই যে দেখেন এটার যে মাঝখানে যে কাজটা দিছে, এই যে ছোট ছোট কাজের সঙ্গে যে লম্বা কাজটা দিছে, আমার এত সুন্দর ফুটছে কাজটা, সুন্দর একটা অসাধারণ লুক দিছে কাজটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। শাড়িটা পুরোটা অংশটা দেখায়, পুরোটা অংশটাই কিন্তু এরকমই হবে, অনেক সুন্দর ইনটেক শাড়ি। আপনাদের সামনে এখনই এই মাত্রই খুললাম শাড়িগুলো, এর আগে কাউকে দেখায়নি। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে এই কালারটা অসম্ভব সুন্দর। অন্তত সব কালার মিস করলেও এই কালারটা মিস করেন না। এই ডিজাইনটা এত সুন্দর একটা লুক আসছে যেটা আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন বা পরলে এত সুন্দর একটা লাগবে। বিশেষ করে এই যে ডিজাইনটা দিছে, এই যে ছোট ছোট একটু দেখান জুম করে, এই যে দেখেন, এই যে ছোট ছোট যে ডিজাইনটার সাথে এই যে এই ডিজাইনটা যেটা পেয়ে যাচ্ছেন, এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর একটা আউটলুক দিছে, অনেক সুন্দর। এটা আসলে আমি শাড়িগুলো আমি মানে কি বলবো, কিভাবে বোঝাবো বুঝতে পারতেছি না, মানে অনেক অনেক সুন্দর লাগবে এই শাড়িগুলো। কারণ এই প্রিন্টার ওয়ার্ক যে কাজটা আছে, কাজটা আসলে ফিনিশিংটা জটিল একটা ফিনিশিং। এই যে দেখেন পাড়ে পেয়ে যাচ্ছেন আপনি পুরোটা গোল্ডেন সুতোর কাজ করার মধ্যে মেরুন কাজের মেরুন ছিটা ফোটা কাজ করা আছে, যেটার সঙ্গে আপনার 2-3টা কালার কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর একটা গর্জিয়াস। তো এটা হচ্ছে লাল কালারের ধরে। তো এই কালারটা যার ভালো লাগবে অবশ্যই মিস করেন না, স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস একটা কালার। তো আমি নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে সিঁদুর লাল। যার যার সিঁদুর লাল কালারটা পছন্দ হয় তারা তারা ইউজ করতে পারবেন। এখন বিয়ের সিজন চলতেছে, 2-3টা করে নিয়ে গিফট করে ফেলেন, যে কোনো অকেশনে এটা পরতে পারবেন। অনেক সুন্দর কিন্তু সিল্ক কাতানের মধ্যে সুন্দর একটা শাড়ি, সিল্ক কাতানের মধ্যে অনেক সুন্দর 850 টাকা দিয়ে শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা ভেতরের ডিজাইনটা তো মারাত্মক সুন্দর, ডিজাইনটা তো আপনারা দেখলেন, প্রত্যেকটা শাড়ির মারাত্মক ডিজাইন। ওইটা কিন্তু একটু লাল, এটা একটু সিঁদুর লাল। আসলে ক্যামেরাতে হয়তো দুইটা কালার একই রকম দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে একই রকম না, একটু ডিফারেন্ট আছে লাইট ডিপের মধ্যে। তো এই যেটা থাকবে আঁচলটা আর এটা থাকবে বডিটা, সেম হচ্ছে, দুটো শাড়ি একই রকম পেয়ে যাচ্ছেন একটু লাইট ডিপের মধ্যে। যার যে কালারটা পছন্দ হয় সে সে কালারটা নিতে পারেন। এই যে একটু লাইট ডিপের মধ্যে পুরোটাই কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা। তো অবশ্যই যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ফেলছেন। হ্যাঁ, আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সটে আরও সুন্দর সুন্দর কালার আছে। এই যে পার্পেল গোলাপি, সুন্দর সুন্দর। আজকে যে কটা কালার নিয়ে আসছি প্রত্যেকটা কালার এই ডিজাইনটা আমার কাছে এতটা ভালো লাগছে ডিজাইনটা। আমি এই যে দেখেন, মানে ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর, এই কোয়ালিটিটা তো জাস্ট মাথা নষ্ট করা একটা কোয়ালিটি। এই যে আঁচলটা, প্রত্যেকটা আঁচলেই থাকবে এরকম গোল্ডেন কাজ করার। এই যে দেখেন প্রত্যেকটা আঁচলে থাকবে গোল্ডেন কাজ করার মধ্যে। আর এই যে পাড়টা দেখেন, যেটা এটা হচ্ছে পুরো বডিতে থাকবে। একটু কাজটা দেখেন ভালো করে, কাজটার ফিনিশিংটা দেখে আমাকে দাম দিবেন, কাপড়ের কোয়ালিটি দেখে আমারে টাকা দিবেন। 850 টাকা এমন কিছু টাকায় না, একটা টাঙ্গাইল শাড়ি কিনতে গেলেও আপনাদের 1000-1200 টাকা প্লাস করতে হয়, আর 850 টাকা আপনারা একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা কাতান। আমি আপনাদের আর কি দিব বুঝতেছি না। এই যে দেখেন শাড়ির পুরো ডিজাইনটা দেখেন, পুরোটার মধ্যে কাজ করা থাকবে। এটা পার্পেল কালার, মানে এত সুন্দর ফিনিশিং কাজটা, মানে নিজে দেখলেও ভালো লাগে। এই যে এটা থাকে বাইরের দিকে, বাইরের সাইডটাও পাচ্ছেন গোল্ডেন জরি সুতোর কাজ করা, দুই সাইডে থাকতেছে গোল্ডেন জরি সুতোর কাজ করা, আর পুরো বডিটাতে থাকতেছে অল ওভার কাজ করা, গোল্ডেন জরি সুতোর কাজ করা অল ওভার। শাড়িগুলো কিন্তু মারাত্মক সুন্দর, কেউ মিস করেন না, মিস করবেন তো লস করবেন। এই যে কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আপনার সামনে দেখায়। এটা হচ্ছে আমার লাস্ট কালার, এটার মধ্যে তিনটা চারটা কালার, তার মধ্যে লাস্ট কালার। এই কালারটা জটিল সুন্দর, কারণ এটার মধ্যে যেই প্রিন্টটা দেখছেন আগে যেটা দেখাচ্ছি তার চাইতেও এটা বেশি সুন্দর। দেখেন শাড়িটা দেখায়, এই যে এটা প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি, একদম আপনাদের সামনে এই মাত্রই লাইভ করতেছি। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এটা আসবে আঁচলটা, আঁচলটা তো ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কালারের মধ্যে আঁচলটা পেয়ে যাচ্ছেন, পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ করা। আর সাইডে থাকতেছে একটু ডিপ মেরুনের মধ্যে, আর পুরো বডিটা থাকতেছে এই যে পুরো বডিটা ফিনিশিং, একদম ফিনিশিং কাজ করার মধ্যে, একদম ইনটেক শাড়ি। আপনাদের সামনে এই প্রথম খুলতেছি, সুন্দর একটা ইনটেক শাড়ির মধ্যে। দেখেন ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন, মানে অসাধারণ প্রিন্ট, জাস্ট ওয়াও একটা প্রিন্ট, প্রিন্টার গর্জেস, মানে এত সুন্দর একটা কোয়ালিটিফুল কাজ, কোয়ালিটিফুল ওয়ার্ক, সুন্দর লাগতেছে। দেখেন অনলি 850 টাকায়। যে এই কালারটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অবশ্যই স্ক্রিনশট দেন, দেরি করবেন না। এই যে দেখেন অনেক সুন্দর, পুরোটা অল ওভার কাজ করার মধ্যে। আর যে সাইডে পার্টটা দেখতে পাচ্ছেন, পার্টটাও কিন্তু অল ওভার কাজ করার মধ্যে, জরি সুতোর কাজ। এটা সিল্ক কাতানের মধ্যে একটা কাতান শাড়ি 850 টাকায়। মিস করেন না, মিস করলে লস করবেন। এই যে দেখেন 850 টাকার শাড়ি দিচ্ছি অল ওভার কাজ করার মধ্যে। শীতের সময় 40% 50% ডিসকাউন্ট থাকতেছে আপনাদের জন্য, কেউ মিস করেন না এই শাড়িটা। অনেক সুন্দর একটা শাড়ি, পরলে পরে একদম পরীর মতো লাগবে, যে কেউ লাইক করবে শাড়িটা পরলে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। কারণ অনেক সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টটা যে কেউ পছন্দ করবে, ইজিলি যে কাউকে আপনারা গিফট করতে পারেন। তো এটাই আমাদের লাস্ট প্রাইস ছিল। এরপরে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।